তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সবই নিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, হাসল কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। জনের নাম ঘোষণা দিয়েছে, কোন জায়গায় টায়ার তুলেছে, কেউ রাস্তাঘাট ব্যারিকেড দিয়েছে, এমনকি যাদের নাম ঘোষণা হয়েছে তারা নিজেরাও জানেনি। অন্তত আমার নিজেরটা তো আমি বলছি, পাঁচ মিনিট আগেও না, এক মিনিট আগেও আমি জানতাম না যে আমার নাম ঘোষণা হতে পারে। অধ্যাপক মতিয়ার রহমান ঠিক এইরকমই, উনিও জানতেন না। সুতরাং দায়িত্ব যারা চেয়ে নেয় আল্লাহর রহমত তাদের উপরে থাকে না। আর চেয়ে নেওয়া না, না দিলে মারামারি করছে, রহমত থাকবে কি করে? এ মাহফিলের বিশেষ অতিথি, বিশেষ করে সাবেক মেয়র কোটচাঁদপুর পৌরসভার জনাব সালাউদ্দিন বুলবুল শিডল, বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা ওয়াসেল হোসেন, জনাব আব্দুর রশিদ, আলহাজ জামাল মিয়া, জনাব আখতারুজ্জামান। সার্বিক ব্যবস্থাপনায় যারা আছেন আলমগীর হোসেন, সঞ্চালনায় জনাব আব্দুল হালিম, মাহফিলের ব্যবস্থাপক হাফেজ মোহাম্মদ এনামুল হক। এলাকায় আমার ভাইরা ভাইয়ের বাড়ি, বড় ভাইরা ভাইয়ের বাড়ি এই এই থানায়, এই পাশে। মাহফিলটা তার মাধ্যমে নিয়েছি।
ভিডিও করতে চলে গেল।
আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি জানিয়েছেন, আপনি তো এখন আর শুধু আমির হামজা নেই, সুতরাং কোন জেলাতে গেলে আগে ওই জেলার দায়িত্বে যিনি আছেন, আমির আছেন অথবা সেক্রেটারি আছে অথবা থানায় যারা দায়িত্বে আছে, নিকট যারা আছে এদেরকে একটু জানাবেন, যেহেতু ভাইরা ভাইয়ের উপরে আর নিকটে কি আছে, এই জন্য ওনার মাধ্যমে এসেছে আপনাদের এলাকার সন্তান, উনি সাংবাদিক জনাব খালিদ হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া। এই মাহফিলে এসেছেন আপনাদের এই কোটচাঁদপুর থানার অফিসার ইনচার্জ, আপনাদের অভিভাবক জনাব কবির হোসাইন মাতব্বর দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা ওলামা ইকরাম, আমি তো অনেকের নাম জানি না, অনেক আলেম এসেছে এখানে। বিশেষ করে আমার আগে যিনি কথা বললেন পাশের জেলা চৌগাছা যশোর থেকে আগত ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা আবু সার গেফারি দামাত বারকাতুহুমুল আলিয়া। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আমারে আসার সময় বলছিল একজন যে মহিলা এর চাইতে ডবল হয়ে গেছে, মেয়েদের যে উপচে পড়া ভিড়, এই কারণে আমি মেয়ে লোক নিয়ে একটা সূরাও পড়েছি, একটা আয়াত সূরা নিসা থেকে পড়েছি, ওনাদের উপস্থিতি বেশি হওয়ার কারণে। আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। মেয়েরা যারা এসেছেন, যদি সামনে জায়গা থাকে একটু এগিয়ে বসে। আপনি যদি একজনের জায়গা করে দেন, এইটার কারণে জান্নাতে আল্লাহ আপনার জন্য একটা জায়গা করে দেবেন।
সুবহানাল্লাহ।
আমরা হাদিস পড়েছি সারা জীবন, আমি এই হাদিসটা এভাবে বুঝতাম না। মান বানা লিল্লাহি মাসজিদান, শব্দের দিকে খেয়াল করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সহিহ হাদিস। পৃথিবীতে কেউ যদি একটা মসজিদ তৈরি করে আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে।
কি বুঝলেন হাদিস থেকে? এইদিকে পঞ্চাশ হাত, এইদিকে একশো হাত, বিশাল বড় মসজিদ বানানো লাগবে পাঁচতলা নাকি না? এই যে মান বানা লিল্লাহি মাসজিদান, মসজিদ মানে সেজদা দেওয়ার জায়গা। একটা সেজদা দিতে যতটুকু জায়গা লাগে এতটুকু যদি আপনি বানিয়ে দেন, আপনার জন্য জান্নাতে আল্লাহ অলরেডি একটা ঘর বানাবে। একটা মসজিদে সেজদার জায়গা কতটুকু? সর্বোচ্চ দুইটা টাইলস হলে একটা সেজদার জায়গা হয়ে যায়। কথা বলেন না। তার মানে এতটুকু জায়গাও যদি কেউ বানিয়ে দেয় একটা মসজিদে, মনে করেন দুই হাজার মানুষ নামাজ পড়বে, আপনি একজনের জন্য একটা সেজদা দিতে যা লাগে বানিয়ে দিলেন, দুইটা টাইলসের টাকা দিয়েছে। তাহলে জান্নাতে আপনি এই দুইটা টাইলসের কারণে, এই পরিমাণ মসজিদের জায়গার কারণে একটা ঘর অলরেডি পাবেন। সে ঘরের সীমানা হবে আপনার এই দুই টাইলসের মতো না। কোরআন শরীফে আমি যেখানে জান্নাতের বর্ণনা পেয়েছি, জান্নাতের এমনি কথা না, বর্ণনামূলক, সেই জায়গায় দেখবেন আল্লাহ এক বচন দেয়নি, সব জায়গায় আল্লাহ দিয়েছেন বহু বচন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এখানে আল্লাহ জান্নাতে এক বচন দেয়নি, বহু বচন দিয়েছে। আমি অধ্যাপক মতিউর রহমানকে জিজ্ঞাসা করছি, আল্লাহ কেন বহু বচন দিলেন? কোন জায়গায় আপনি জান্নাতের বর্ণনামূলক আয়াত দেখলে এক বচন পাবেন না। উনি যদি ইংরেজি শিক্ষিত মানুষ, সারা জীবন ইংরেজির উপর অধ্যাপনা করেছে, বচন হিসাবে আমরা বিভিন্ন ভাষা দেখেছি। এমনও ভাষা আমি দেখেছি যেখানে এক বচন, এরপরে বহু বচন, দ্বি বচন নেই। ইংরেজিতেও নেই, দ্বি বচন আছে ইংরেজি, বাংলা আছে এক বচন, দ্বি বচন, বহু বচন। আরবিতেও আছে এক বচন, দ্বি বচন, বহু বচন। মালয়েশিয়াতে আমি অনেকদিন ছিলাম, সে মালয় ভাষা কিছু কিছু আয়ত্ত করেছিলাম। ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, যেটা একশো বিশটা দেশের ছেলে মেয়েরা আছে, ওখানে একশো বিশটা ভাষায় কথা বলা লোক পাওয়া যায়। আমি যতগুলো মানুষের সাথে মিশেছি অধিকাংশ ভাষাতে দ্বি বচনটা নেই। মালয় ভাষাতে আপনি দ্বি বচন পাবেন না, এক বচন, বহু বচন। তামিলনাড়ুতে ছিলাম প্রায় এক মাস তেইশ দিন, ওদের ভাষাটাও প্রায় আমি অনেক শিখে ফেলেছিলাম। কথা বলতেছে দেখে ওদের ভাষায়ও দুই বচন নেই, এক বচন, বহু বচন। আরবি গ্রামার পড়তে গিয়ে দেখি না এক বছরের পরে দুই বচন, এরপরে বহু বচন। তখনই আমি আয়াতটা মিলিয়েছি, আল্লাহ কেন জান্নাত বহু বচন দিলেন?
এখানে কয়েকটা ব্যাখ্যা আমি নিজে পেয়েছি, তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, একটু ভালো করে খেয়াল করেন, আপনার ভালো লাগবে। রব্বুল আলামিন বহু বচন দিয়েছেন এই কারণে, এক হলে আমরা বলি এক বচন, একের অধিক দুই হলে দুই বচন, কিন্তু বহু বচন হতে হলে আর দুই দুই থাকে না, তিন হওয়া লাগবে। দুই যতক্ষণ থাকবে ততক্ষণ ওটা বহু বচন হয় না। অন্য ভাষায় আছে একের পরে দুই হলে সেটা বহু বচন। আপনি চায়নায় যান, আমার জেলখানায় দুইজন পার্টনার পেয়েছিলাম চায়না, এদের সাথে যখন কথা বলতে বলতে তিন বছর তো এক জায়গায় ভাষা প্রায় শিখে ফেলেছি। কথা বলতে বলতে ওদের ভাষা জিজ্ঞাসা করতাম, আপনি বচন বলেন তো, ওর ভাষা হালকা হালকা বলতে পারতাম। ও বলছে এক বছর, ও বছর, দুই বছর কই নেই। ওদের ওই ভাষায় ওইটা নেই, তামিলনাড়ুতে নেই, মালয়েশিয়াতে নেই, থাইল্যান্ডে নেই, ইন্দোনেশিয়ায় নেই, সিঙ্গাপুরে নেই। আমি যতগুলো দেশে ঘুরেছি পাইনি, আরব দেশে পেয়েছি, বাহরাইনে পেয়েছি, কুয়েতে পেয়েছি, দুবাই পেয়েছি, সৌদি আরবে পেয়েছি। এই জায়গাগুলোতে ওরা ভাষা ব্যবহার করে একের পরে দুই, দুইয়ের পরে তিন। আমি এতক্ষণ কিন্তু সামারাইজ বলিনি, এবার বলবো। তিন তিন না হলে কোন জিনিস বহু বচন আরবিতে হয় না। আল্লাহ জান্নাত বহু বচন দিয়েছেন এজন্যে। এখানে আমরা মনে হয় অধিকাংশ মানুষের হাদিস শুনেছি, দুনিয়ায় যদি কাউকে যার্রা পরিমাণ ঈমান নিয়ে বিদায় নিতে পারে, আল্লাহ তাকে জান্নাত দেবে, আর জান্নাত হবে এই দুনিয়ার সমান দশ দুনিয়া। শোনেননি এটা? একটা জান্নাত হবে পৃথিবীর সমান কত? আরো জোরে বলেন। তাহলে আল্লাহ যে বহু বচন দিলেন জান্নাত, তার মানে একের পরে দুই না তিন। একটা জান্নাত যদি আল্লাহ কাউকে দেয়, কমপক্ষে এই দুনিয়ার হিসাবে তিরিশ দুনিয়ার সমান হবে। আমি যে হাদিসের শব্দ থেকে পর্যন্ত আসলাম, মান বানা লিল্লাহি মাসজিদান, কোন মানুষ যদি একটা মসজিদ বানায়, তার মানে সেজদা দেওয়ার জায়গা। সেজদা দিতে যেহেতু মাত্র দুই আড়াই হাত জায়গা লাগে, দুইটা টাইলস হলে হয়ে যায়। এতটুকু জায়গার জন্য যদি দুনিয়ায় আপনার সম্পদ টাকা খরচ হয়, জান্নাত আপনি যেটা পাবেন ঘর হিসাবে এই দুনিয়ার মতো তিরিশ দুনিয়ার সমান।
এখানে যেখানে যে বসে আছে একটু যদি অন্য কাউকে বসার জায়গা করে দেন। সূরা মুজাদালার ভেতরে আয়াতটা আছে, ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। যখন মাজলিসে বলা হয় যে একজনকে একটু জায়গা করে দাও, ও যদি সত্যি জায়গা করে দেয় সরানোড়া করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা জায়গা বরাদ্দ দিয়ে দেয়। আপনি জান্নাত পাবেন কিনা সে গ্যারান্টি নেই, কিন্তু এই আয়াত অনুযায়ী আপনি জান্নাতে একটা জায়গা পাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা দাঁড়িয়ে আছে ওদেরকে মনে হয় বসতে দেওয়া সম্ভব না, কারণ ওরা আপনাদের চাইতে বেশি। যদি জায়গা থাকে বসেন, না হলে দাঁড়িয়ে থাকতে পারলে থাকে, কথা বলবেন না। মেয়েরা যারা এসেছেন একটু নড়াচড়া করে পেছনে জায়গা করে দেন, না তো আবার যদি কথা আসে আমি কিন্তু লাইন ভুলে যাব। আমি আশা করছি এক দেড় ঘন্টা কথা বলতে চাই, কিন্তু লাইন যেন না কাটে। আপনারা সাহায্য করবেন না ইনশাআল্লাহ? দল মত নির্বিশেষে আজকের অনুষ্ঠান, যদিও এলাকাবাসী দিয়েছে, দুই নাম্বার ওয়ার্ডবাসী, কিন্তু এলাকায় কি শুধু দুই নাম্বার ওয়ার্ডের মানুষ আছে? আপনি দেখেন এখানে পনেরো বিশ কিলো তিরিশ কিলো দূর থেকে মানুষ এসেছে। সুতরাং দুই কিলো দুই নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজন হলেও এটা এখন সারা পৃথিবীর মানুষ যদি এখানে আসে তাদের এখানে হক আসে বসা। কারণ কোরআন শরীফ কি শুধুমাত্র দুই নম্বর ওয়ার্ডের? হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছে। যারা এসেছেন welcome জানাচ্ছি আপনাদের। দল মত এমনকি জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে অন্য ধর্মেরও যদি কেউ এসে থাকেন আপনিও আসেন। আপনাকে আমি মুসলমান হতে বলছি না, কিন্তু কোরআন আপনার জন্য। সেদিন একজন বিসিএস ক্যাডারকে বলেছিলাম, হিন্দু মানুষ, যে আপনারা মুসলমান হওয়া লাগবে না, কিন্তু কোরআনটা একটু পড়ে, কিন্তু বুঝে পড়ে। উনি বলছে আমি তো আরবি, আপনারা আরবি পড়তে বলি নাই, আপনি ইংরেজিতে পড়েন যদি পারেন, নাই বাংলায় পড়েন। তিন মাস পরে আমি আপনারা জিজ্ঞাসা করবো আপনি পড়েছেন কিনা। ওনার আমি বাংলাটা দিয়েছিলাম, ইংরেজিটা উনি কিনে নিয়েছে। তিন মাস পরে কল দিয়েছে যে স্যার কি অবস্থা, আমারে বলে মাওলানা আমি মুসলমান হয়ে গেছি। মুসলমান হয়ে গেছি তোমায় আপনাকে তো আমি জোর করিনি। আমার বলছে আমার জোর করা লাগবে না, পুরা কোরআন শরীফ আমি একবার শেষ করেছি। এমনকি শেষ করার পরে চিন্তা করলাম সূরা হজ এর তিয়াত্তর নাম্বার আয়াত আমি পঞ্চাশ বার পড়েছি। যতবার পড়ি আমার ভেতরে শুধু নাড়া দেয়, দেখি আপনাদেরকে নাড়া দেয় কিনা। ইয়া আইয়ুহান নাস হে মানব মণ্ডলী, তোমাদের সামনে আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, উপমা, উদাহরণ, খুব ভালো করে শোনো। কে বলছে? দৃষ্টান্ত তো মতিয়ার বানায়নি, হামজা বানায়নি, বানিয়েছে আল্লাহ নিজে। আল্লাহ বলেন, এমন একটা দৃষ্টান্ত তোমাদের সামনে এবার পেশ করছি, খুব ভালো করে শুনবা। কি আছে একটু খেয়াল করেন তো। একটা হিন্দু অধ্যাপক, প্রায় তিপ্পান্ন বছর বয়স লোক, অর্চনা করে, মাথা নত করে, আল্লাহ যদি শুধু এক লোক দিত, আমরা আলেম ছাড়া অর্থ করতে পারতাম। এক লোক মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। আল্লাহ কেন এর আগে লান দিলেন? মজারের আগে যদি লান আসে বাংলা অর্থ হয় জীবনেও হবে না। আল্লাহ গ্যারান্টি দিচ্ছে, কখনো তারা একটা মাছি বানাতে পারছে না, পারবেও না। যদি তারা সব দেবতা এক জায়গায় হয়ে চেষ্টা করে তাও পারছে না, পারবে না। স্যার আমারে বলছিল, মাওলানা আমি চিন্তা করেছি যে একটা মাছি বানাতে পারে না। কারা? যারা আমার দেবতা, যারা আট দশটা হাত আছে, দুইটা পা আছে, কিন্তু দাঁড়াতে পারে না, জায়গা মতো বাঁশ দেওয়া লাগে। বাঁশ দেওয়া লাগে না? উনি পরের শব্দগুলোর বাংলা বলছিলেন আমারে, এমনকি তাদের সামনে থেকে কেউ কিছু মেরে যদি কেড়ে নিয়ে যায়, ছিনিয়ে নেয়, সেটা আটকাতেও পারে না। কতই না দুর্বল সে ডাকে এবং যাকে ডাকা হয়। উনি আমার আঙ্গুল দিয়ে মোবাইলে কথা বলতে পারেনি, সরাসরি যে উনি মোবাইলে ভিডিও করে দেখাচ্ছে যে আঙ্গুল দিয়ে যেহেতু বিসিএস ক্যাডার, আমি ওনাকে বলেছিলাম কোরআন পড়লে আপনি বুঝে বুঝে পড়বেন, আনাকুম জানাকুম পড়বেন না। উনি বুঝে বুঝে পড়েছে। দাউফা তালিবু নিজের দিকে ইঙ্গিত দিচ্ছে, কতই না দুর্বল যে ডাকে, অল মাতলুব যাকে ডাকা হয়। উনি বলছে তিপ্পান্ন বছর আমি নিজের হাতে এগুলো বানিয়েছি, খড় দিয়ে, বাঁশ দিয়ে, কাঠ দিয়ে, মাটি দিয়ে, রং দিয়ে রং দিয়ে বিউটিফাই করেছি। এরপরে নিজেই মাথা নত করে বসে আছে, হাত জোড় করে। অথচ আমার বিবেকে বারবার নাড়া দিচ্ছে, কি করলাম? যার সামনে মাথা নত করে আছি, এ তো নিজে হাত দুইটা না, আমার দুই হাত আমি ধরতে পারি, দুই পা আমি চলতে পারি, ওর হাত দশটা, পা দুইটা, ধরতেও পারে না, দাঁড়াতেও পারে না, ওর বাঁশ দেওয়া লাগে।
ও তো আমার চাইতেও দুর্বল। অলরেডি আমি মুসলমান হয়ে গেছি, আমি বাড়িতে আপনার কুষ্টিয়াতে যেয়ে হব, অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আমার ইমাম সাহেবের কাছে আমি হয়ে গেছি। এখন আমার দুইজন সন্তান আর আমার স্ত্রীকে আমি লাইনে নিয়ে আসার চেষ্টায় আছি। ঝিনাইদহবাসী, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এলাকার ভেতরে যদি অন্য ধর্মের কেউ থাকেন, আপনাকে আমি মুসলমান হতে জোর করি না, শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে পড়বেন, আরবিতে যদি না পারেন একটু হালকা বাংলায় পড়েন। সেদিন রংপুরে একটা অনুষ্ঠানে ছিলাম, মনে হয় পনেরো বিশ মিনিট কথা বলেছি। হঠাৎ করে একটা মেয়ে মাথায় কাপড় নিয়ে শুধু ওড়নাটা বুকে দিয়ে দৌড়াচ্ছে, কিভাবে কিভাবে যেন সামনে চলে এসেছে। জিজ্ঞাসা করলাম, বেয়াদব মুসলমান মনে করেছিলাম যে বেয়াদব মেয়ে এখানে আসলে আমারে বলছে হুজুর থামেন, আমি বেয়াদব না, আমি তো আপনার ধর্মেরই লোক না, আমি হিন্দু মেয়ে, আমি কলেজে অনার্সে পড়ি, আমার পরীক্ষা চলছে, দুই দিন পরে আমার পরীক্ষা, এই জন্য আমি পড়ছিলাম। পাশে যেহেতু আমার বাড়ি, এই আওয়াজগুলো আমি শুনছিলাম। সূরা হাক্কাতের তাফসীর ওই দিন আমি করেছিলাম, সূরা মাআরিজের যে কিয়ামতের দৃশ্যটা আল্লাহ কিভাবে বানাবে ওই কথাগুলো বলছিলাম। দুই তিন আয়াতের তাফসীর কেবল শুরু করেছি। আমার পড়া কলম খাতা বাদ দিয়ে আমি ভালোভাবে শুনে দেখলাম পৃথিবীর এই জমিনটা তো ছলনা, এটা ধোকার জায়গা। আমারও তো এই ময়দানে একদিন হাসিল হওয়া লাগবে। আমি কি নিয়ে রওনা করছি? আমি আমার বাবা মা আত্মীয় স্বজন জানি, এখন আপনাদের ইসলামে আসলে তারা আমার আর ছাড়বে না। আমি সব অলরেডি ত্যায্য করে চলে এসেছি, মুসলমান হতে চাই। বিবেকটা হালকা কাজে লাগা, পৃথিবীর কোন ধর্মই আপনার ভালো লাগবে না ইসলাম বাদ দিয়ে। যেন অন্য ধর্মের যদি কেউ থাকেন আপনাকে welcome জানাচ্ছি, আসেন। কলেজের একজন অধ্যাপক, বিসিএস ক্যাডার, অনার্সে পড়া দ্বিতীয় বর্ষের একজন মেয়ে হিন্দু, একটু শোনার পরে যদি মুসলমান হয়ে যায়, আপনিও আসেন। আমার বিশ্বাস আপনার বিবেকটা যদি থাকে, কাজে লাগে যদি, আপনিও আশা করছি এই পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলামে দীক্ষিত হবেন ইনশাআল্লাহ। এখানে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে যারা এসেছে সবাইকে নিয়ে আমাদের মালিক যিনি, সবার মালিক, ওনার কাছে আমরা নত শিরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী।